আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। একজন সুন্দরী আপুকে নিয়ে আজকে হাজির হয়েছি আবারও আপনাদের মাঝে কথা বলবো। আপুর নাম কি?
সুমি আক্তার।
সুমি আক্তার। একটু ক্যামেরার সামনে দিয়ে যদি একটু কথা বলেন। সুমি আক্তার কি করেন?
জি। আমি পার্লারে জব করি।
পার্লারে জব করেন, মেকআপ করান, কি কি কাজ জানেন পার্লারে?
জি। জি, বিউটি পার্লার। মহিলাদের ফ্যাশন আইটেমের যা যাবতীয় যা কাজ আছে সবই করতে পারি।
খুব সুন্দর কাজ, এই পার্লারের কাজটা খুব সুন্দর।
হুম, জি।
তো আজকে প্রতিবেদনের সামনে কেন আসেন?
আসছি একজন লাইফ পার্টনারের আশায়, যে সারাটা জীবন আমার সাথে।
আপনার কথা কিন্তু শুনতেছি না, আমরাই শুনতেছি না, দর্শক শুনবে কিভাবে?
আসছি একটা লাইফ পার্টনারের জন্য।
লাইফ পার্টনার মানে একটা মনের মানুষ চাচ্ছেন।
জি। জি।
কেমন মনের মানুষ চান?
যে কিনা আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, যে কোনো পরিস্থিতিতে আমার সাথে নিবে সেরকম।
যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতি, কিরকম পরিস্থিতি চাচ্ছেন?
জি। এই আছে না, মানুষের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, সুখ আছে, আনন্দ আছে। যে কোনো বিষয়ে আমি তারে যাতে আমার পাশে পাই।
যে আপনার মনে কি কষ্ট এরকম, যে আপনি দুঃখ কষ্ট সবকিছু,
আজকে কষ্ট বিধায় তো প্রতিবেদনের মিডিয়ার সামনে আসছি, আর সুখ থাকলে হয়তো আসতাম না।
কি কি কষ্ট হয় একটু যদি বলতেন।
কষ্ট বলতে উপরে আল্লাহ ছাড়া, নিচে আমার আম্মু ছাড়া, আপন বলতে পৃথিবীতে আমার আমি ছাড়া কেউ নাই। তো এমন একজন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি পার্লারে জব করে। তো এখন একজন জীবন সঙ্গিনী আশায় আসছে, যে কিনা আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, যে কোনো পরিস্থিতিতে আমার সঙ্গ নেবে, এরকম একজন লাইফ পার্টনারের আশায় আসছে।
এরকম একটা লাইফ পার্টনার চাচ্ছে, কিরকম ছেলে পছন্দ আপনার?
জি। আমার বুইড়া হোক, কালো হোক, জোয়ান হোক, গরিব হোক, বিবাহিত থাক, যে কিনা যে সমস্যায় থাক, সে যদি আমার পাশে থাকতে পারে, আমার মতন একটা অসহায় মেয়ের হাত ধরতে পারে, আমি তার পাশে আজীবন থাকতে চাই।
অনেক মেয়েরাই এখন যারা সুন্দর হোক বা কালো হোক, অনেক মেয়েরাই স্মার্ট ছেলে পছন্দ করে, সুন্দর ছেলে পছন্দ করে।
জি না ভাই, আমি স্মার্ট ছেলে পছন্দ করি না, কারণ আমি চাই একটা বয়স্ক মানুষ, যে কিনা, কারণ স্মার্ট ছেলেরা বউ ছেড়ে যায়, কিন্তু বয়স্করা কখনো ছাড়ে না। আমি বয়স্ক মানুষই চাই, যে কিনা আমারে ভালোবাসবে, যে কিনা আমার মতন একটা অসহায় মেয়ের ভালোবাসার মর্যাদা দেবে।
তো আপনি আপনি বলতেছেন যারা বয়স্ক তারা ছেড়ে যায় না নাকি?
জি না।
আর যারা ইং বয়সের ছেলে আছে তারা, যারা আপনার পছন্দ করবে, এত সুন্দর একটা মিষ্টি আপু আপনাকে দেখলে তো,
তারা হয়তো আল্লাহর সৃষ্টি, শোনেন, আল্লাহর সৃষ্টি প্রকৃতিক সব জিনিসই সুন্দর, কোনোটা তো সুন্দর না।
আপনি যে যেই রকম সুন্দর, যদি একটা সুন্দর স্মার্ট ছেলে যদি আপনার পছন্দ করে তখন
হুম, জি। না, পছন্দ যদি করে, যদি নসিবে থাকে তাহলে হয়তো সেখানে যাব।
নসিবে থাকলে সুন্দর কথা।
জি, যদি নসিবে থাকে তাহলে তো অবশ্যই যাওয়া হবে, তাই না? আর ভাগ্যে যদি না থাকে তাহলে তো যাইতে পারবো না।
আজকে যে প্রতিবেদনের সামনে আসছেন, এরকম একটা মনের মানুষ চান, মনের মানুষ আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বা কিভাবে পাবে?
আমার ফোন নাম্বার আছে, সেটাই যোগাযোগ করতে পারবে।
ফোন কটা পর্যন্ত খোলা থাকে?
ফোন তো কাজ করি সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এরকম।
আবার রাত পাঁচটা থেকে আটটা পর্যন্ত এরকম। ধরতে গেলে খোলাই থাকে।
খোলা থাকে সব সময় খোলা থাকে ফোন।
জি। জি।
এর ফোনে ফোন দিলে পাবে তো?
অবশ্যই পাবে।
তো যারা দর্শক রয়েছেন, যারা পার্টনার লাইফ হতে চান, জীবন সঙ্গী হতে চান, আপুর সাথে কথা বলবেন বা যোগাযোগ করবেন। নাম্বার কি মুখস্থ আছে আপনার?
জি না, নাম্বার মুখস্থ।
তো একটু নাম্বারটা বলে দেন, যে নাম্বারটা আপনাকে সবসময় পাবে বা বলতে পারবেন?
জি না।
দর্শক, আমার হাতে একটা চিঠি আসছে, লাভ লেটার নাকি এটা?
জি না, লাভ লেটার দেওয়ার মতন তো মানুষ নাই। যদি হয়।
ও আচ্ছা, ফোন নাম্বার দিছে। আমি তো মনে করছি যে চিঠি নাকি আসছে, আমি তো মনে করছি যে চিঠি আসছে, সেই কারণে আমি একটু মনটা খুশি হয়েছিলাম।
জি।
দেখি যে না, আসছে একটা ফোন নাম্বার। এটা দর্শকের জন্য, আমার জন্য না এটা?
জি না।
আচ্ছা, আমার জন্য না দর্শক, বুঝতেই পারছেন, আমার জন্য না, নাম্বারটা হচ্ছে আপনাদের জন্য।
দশজন দশ জনের আশায় তো আসি নাই ভাই, আসছি একজনের আশায়, বুঝছেন? একজন মানুষ হলেই যথেষ্ট। যে কিনা বুড়া হোক, কালো হোক, জোয়ান হোক, গরিব হোক, তারই চাই, বুঝছেন? আর দশজনের আশায় প্রতিবেদনে আসি নাই। আর সাহায্য সহযোগিতার জন্য আমি প্রতিবেদনে আসি নাই, বুঝছেন? আমি আসছি একজন ভালো মনের মানুষের জন্য, যে কিনা আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, সেই আশাতে আসছি। আমি সাহায্য সহযোগিতার জন্য প্রতিবেদনে আসিনি।
দর্শক বুঝতে পারছেন যে আপু কি বলছে, একটা পাশে যেন একটা মানুষ পায়, সারা জীবনের জন্য একটা পাশে মানুষ চায়, একটা মনের মানুষ চায়।
সারাটা জীবনের জন্য চাই, ক্ষণিকের জন্য না।
সেই মনের মানুষটা কে হবেন আজকে এই ফোন নাম্বারটি আমি বলে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপুর সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারটা কিন্তু চব্বিশ ঘন্টাই খোলা থাকে আপু বললো। আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven four one two seven three five nine. দর্শক আবারও বলছি নাম্বারটা zero one double seven four one two seven three five nine. এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। যদি কেউ জীবন সঙ্গী হতে চান বা কেউ জীবন সঙ্গী বানাতে চান, আপুর সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। অন্যদিন আরেকজনকে নিয়ে এরকম মিষ্টি আপুর একটা হাসি দিয়েছে, মাশাআল্লাহ, হাসি দেখা তো হাসি দেখা তো যারা দর্শক আছে এমনি তো ক্লাস খাইছে। যারা পার্টনার হবেন বা পার্টনার লাইফ বানাবেন তারা যোগাযোগ করতে পারেন। আপুর সাথে আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।